জাস্ট একটা ফেস প্যাক ১ ঘন্টার মধ্যে ফেসের সব ট্যান দূর করে ফেসটাকে এত ফর্সা করতে পারে। আপনার জাস্ট বিফোর আফটারটা দেখেন। ইনস্ট্যান্টলি আপনার ফেসে যদি কোনো সানট্যানের প্রবলেম থাকে, ডার্কনেস কিংবা অনেক বেশি স্পটের প্রবলেম থাকে, সেইটাকে দূর করে আপনার ফেসটাকে একদম ব্রাইট করে দিবে। বিশ্বাস না হলে ফুল ভিডিওটা আপনারা জাস্ট নিজের চোখে দেখেন। আপনারা অনেকদিন যাবত জিজ্ঞেস করছিলেন, আপু আপনাদের পেজে কেন অন্যান্য পেজের মতো এমন একটা ফেস প্যাক নেই যেটা ইনস্ট্যান্টলি ফেসটাকে ফর্সা করে ফেলবে এবং ফেসের সব ধরনের প্রবলেম, ট্যান, পিগমেন্টেশন দূর করে ফেলবে। আসলে একটা সেফ প্রোডাক্ট আনা এত সহজ না, আর আমরা চাইলেই যে কোনো প্রোডাক্ট সেল করতে পারি না, কারণ Beautyology র একটা কোয়ালিটি আছে, ক্রাইটেরিয়া আছে, যেটা সব পেজে আপনারা পাবেন না। আমি যেই ফেস প্যাকটা ইউজ করছি এটা হচ্ছে potato whitening spot out face pack. এটা জাস্ট ইউজের সাথে সাথে ১ ঘন্টা ফেসে রাখবেন, ইমিডিয়েটলি আপনারা রেজাল্টটা দেখতে পাচ্ছেন। আমি যখন ভিডিওটা শুরু করেছি তখন আমার স্কিন কিরকম ছিল এবং এখন কিরকম জাস্ট দেখেন। এটা তৈরি করা হয়েছে আলু, মধু, Aloe Vera, শসা, পেঁপে, কোকোনাট মিল্ক, স্যাফরন, টারমারিক, মুসুরের ডালের নির্যাস, টক দই, টমেটো দিয়ে। এটা টোটালি অর্গানিক ভাবে বানানো এবং এটা মেড ইন থাইল্যান্ড। এইটা আপনি যেই জায়গায় লাগাবেন ঠিক সেই জায়গায় ব্রাইট হয়ে যাবে। যেমন গলায় অ্যাপ্লাই করি নাই, তেমনই ফেসের থেকে এখন গলা ডার্ক লাগছে।